SSC 2025 যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে কৃষি শিক্ষা পরীক্ষা 2025 সালের সিলেবাস অনুযায়ী। দেখো 25টা MCQ 25 minute সময়, যেটা ঘ নাম্বার সেট, এখানে 3 নাম্বার ঘ সেটটা এটা। এখানে আমি এখন উত্তর দেখাবো 25টা MCQ এর সমাধান। ওকে, তোমরা দেখো কোন পোশাক আক্রমণে আচ্ছা পোকার আক্রমণে আছে, এটার উত্তর হবে বাদামি গাছ ফড়িং। এটা উত্তরটা একটু ক্লিয়ার বাসে না, তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও। কোন ডাল থেকে দেশের মোট উৎপাদিত ডালের 9 থেকে 11% আসে, মাসকালাই থেকে। এরপরে দেখি আমরা জলাধারে সঞ্চিত পানি, এটার উত্তর হবে ফলের জমিতে। এরপরে দেখি 4 নাম্বারটা রোমান সংখ্যা আসছে, এটার উত্তর হবে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক, এই জন্য প্রথমটা হবে। এরপরে কৃষি বনের বৈশিষ্ট্য তিনটা সঠিক। ওকে, পরে দেখি 6 নাম্বারটা, 6 নাম্বারটা হবে 50,000 টাকা। এরপরে 7 নাম্বারটা হবে মূলা। এরপর 8 নাম্বারটা হবে পাহাড়ের ডালে। 9 নাম্বারটা হবে ভুট্টা। 10 নাম্বারটা হবে 10 থেকে 20%। তারপরে 11 নাম্বারটা হবে মাটির প্রাকৃতিক ভিত্তিতে, মাটির পানির প্রাকৃতিক ভিত্তিতে, এই দুটা সঠিক। মাছের জাতের ভিত্তিতে এটা ভুল। ওকে, প্রথম পৃষ্ঠাটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এবং যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো না অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রত্যেক পরীক্ষার সাজেশন এবং MCQ সমাধান আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। পরেরটা হবে ডালে পড়া রোগে আবহাওয়াজনিত কারণে আলু আছে। এরপরে দেখি সোনালী আঁশ 13 নম্বরটা, 14 নম্বরটা হলো 4, 15 নম্বরটা হলো 3 বর্গফুট ঘনফুট। এরপরে একটা মিটুন তার 30% পুকুরে একটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে বলা হয়েছে যে দুইটা প্রশ্নের উত্তর 16 এবং 17 প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সো এটার উত্তর হবে ওকে দেখি 17 উত্তর হবে 3, অর্থনৈতিক ক্ষতি হবে। 18 উত্তর হবে 1। এরপরে 19-এর উত্তর হবে 2 থেকে 5। 20-এর উত্তর হবে জীবনকাল কম। তারপরে 21-এর উত্তর হবে বিধান 29। এরপরে কৃষক সেলিম মিয়া একটা উদ্দীপক আসছে, এটা থেকে উত্তর হবে 4 নাম্বারটাই নাও, বেপুনা 100। এরপরে 23 নাম্বারটা উত্তর হবে চাষের পূর্বে জমি শোষণ করবেন। এরপরে 24 নাম্বারটা হবে 3 নাম্বারটা বুতুয়া। এরপর 25 নাম্বারটা উত্তর হবে তুলা। ওকে, আশা করি ক্লিয়ার দেখতে পাচ্ছ। তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টা হয়েছে।